বাংলাদেশে যে পেঁয়াজ আছে আমাদের ইন্ডিয়ান লাগবে না ইনশাআল্লাহ।
এরকমই থাকবে, হয়তো একটু দুই চারটা বার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা কারওয়ান বাজার, পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদার মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার চেহারা দেখলাম, আমার দর্শকও দেখছে।
হ্যাঁ ভাই, জি।
বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভাই মোটামুটি খারাপ না। আজকে মাথায় 50 টাকা, নিচে 45 টাকা।
দাম কেন যেন একটু বাড়ছিল, আবার মনে হয় দম খেয়ে গেল।
এই কাঁচামাল তো একদিন আমদানি হইলে দাম একটু কমে, একটু আমদানি কম হলে আবার একটু বাড়ে। তবে আজকে হাটের বাজার হিসেবে বেশি, এই জায়গায় 2-1 টাকা বাড়ছে। কালকে 45 46 বেচছি, আজকে 47 48 বিক্রি করতেছি।
এই যে বাজার আছে, এই বাজারে কৃষকের কি পড়তা হচ্ছে এখনো?
কৃষকের লাভ হচ্ছে, কিন্তু ব্যাপারীদের লস হচ্ছে। ওইখান থেকে 1850 টাকা কিনলে এখানে এসে পরে 49 টাকায় সেই মাল বিক্রি করতেছি 46 47, ব্যাপারী লস হচ্ছে। ওই জন্য মাল একটু 2-3 দিন আমদানি হয়েছিল, আর একটু আমদানি কমছে, কারণ সবারই এই সপ্তাহে লস।
এই সপ্তাহ লস।
জি,
আগামী আজকে তো 1 তারিখ, হয়তো বা 3-4 তারিখ দাম একটু চাঙা হতে পারে,
বোঝা যাচ্ছে একটু বাড়ার সম্ভাবনা আছে।
আছে। মানুষের চাহিদা বাড়বেই। ঈদ ভাঙা বাজার গেছে, যার জন্য কেউ কিনতে পারেনি, না খেয়ে আছে মনে হয়।
জি জি, তা বলতে পারবো না, তো বাজারে একটু বাড়ার সম্ভাবনা আছে।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
ওনারা 46 টাকা বিক্রি করবে।
ওনলি? কোথাকার মাল এটা?
এটা ফরিদপুর মাগুরা,
ফরিদপুর মাগুরা। আর এই পিছন সাইডের মালটা
ওইটা সোনাপুর,
সোনাপুর মাল কত বিক্রি করছেন?
ওটা 48 টাকা,
48। আর এইদিকের মাল
এটি 47 টাকা বিক্রি করবে।
এটা 47। আপনার ঘরে প্রচুর মাল। আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এটা 46 টাকা বিক্রি করবে।
46 টাকা বিক্রি করছেন। আর এটা কি সুখসাগর নাকি?
সুখসাগর
কত বিক্রি করছেন?
38।
38 টাকা অনলি। মানে দাম আসলেই কমে গেছে,
ওনারা চাহিদা ছিল, আজ এক সপ্তাহ ধরে চাহিদা নাই।
চাহিদা নেই। আচ্ছা, এলসি মাল আসার কি দরকার আছে যে পরিস্থিতি?
বাংলাদেশে যে পেঁয়াজ আছে আমাদের ইন্ডিয়ান লাগবে না ইনশাল্লাহ।
দরকার নাই। কিছু ব্ল্যাকে মনে আসতেছে,
না, বিলাকি কিছু আসতেছে, ওভাবে খায় না, তাও দাম বেশি,
দাম বেশি, দেশির স্বাদই আলাদা।
বেশি স্বাদই আলাদা। দেশি পেঁয়াজ থাকলেই আনা, বাংলাদেশ আর ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করা লাগবে না।
একটু যদি ঠিকানা বলেন।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারওয়ান বাজার 43 নম্বর আড়ত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম
Thank you.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বড় ভাই, কেমন আছেন? আপনাদের বেচা বিক্রি কেমন হলো
বেচা বিক্রি মাছের স্বাস্থ্য একটু কম,
আজকে? শেষ বলতে 1 মে সরকারের ছুটি হিসেবে বেচা বিক্রি নেই,
বেচা বিক্রি কালকের সাথে একটু ভালো চলছে টুকটাক।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি কালকের মতো না বাড়ছে না কমছে?
একই রকম এই দুটি।
একই রকম।
পেঁয়াজের বাজার কি এমনটি থাকবে আশা করা যাচ্ছে?
এরকমই থাকবে, হয়তো একটু দুই চারটা বাড়বি কমবি, এই তা অতিরিক্ত কিছু না।
এখনো তো কিছু বোঝা যাচ্ছে, একটু বাড়লো আবার কমে, আবার বাড়ে কমে, এই অবস্থা।
বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
স্টেবল নেই বাজারটা এখন পর্যন্ত।
না,
আজকে হাটের বাজার কেমন দাদা?
1800 টাকা থেকে 1900,
1800 টাকা থেকে 1900, তার মানে ভালো মাল 1900 টাকা। পাবনার হাত বাসায় পেঁয়াজ কত যাচ্ছে পাবনাতে?
2000 থেকে 2050।
2000 থেকে 2050। ভালো জিনিস একটু দা 100 টাকা বেশি। আচ্ছা, আজকে এখানে এই মালটা কত বিক্রি করছে? এটা
ওই মালটা হলো 48 টাকা থেকে 50।
কোথায়কার মাল এটা?
ওইটা হলো সোনাপুর রাজবাড়ি,
রাজবাড়ী সোনারপুর 48 থেকে 50।
50।
আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
এ রাজশাহী ওই একই দাম
কত বিক্রি করছেন? 48 থেকে 50। দিবেন কত হলে এটা?
50, 48 থেকে 50,
50 হলেই দিবেন। আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
ওই একই পর্যায়ে 47 48 এরকমই।
47 48 বিক্রি করছেন। আর এইটা মনে হচ্ছে নিম্নমানের পেঁয়াজ, এটা দেখা যাচ্ছে
ওটা হলো 2 নম্বর ফাটা পিস, 30 টাকা, 30 30।
এটা ফাটা পেঁয়াজ। অনলি 30 টাকা এই মাল পাওয়া গেছে প্রিয় দর্শক, অনলি 30 টাকার মালও আছে বড় ভাইয়ের কাছে।
এটা হলো 40 টাকা কেজি, 40।
আর এইটা, এটা সুখসাগর, সুখের সাগর 40 টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার হাত বাসে কত যাচ্ছে?
হাত বাসায় দুই একজন বেচে একটু ওই 55 থেকে 56।
55 থেকে 56, দুই একজন বেচে, ভালো পাওয়া যায় না নাকি
হ্যাঁ, হাত বাসায় সবই ভালো, তার মধ্যে ওই যে বাইশে একজন নিলে পরে দুই চারটা বেশি এই।
এই আর কি। আচ্ছা, এইদিকে এই যে এলসি মাল দেখতে পাচ্ছি, এলসি এলসি এলসি, ঢাকা শহরে এলসি মাল চলে আসছে, এটা কিভাবে আসে ভাইয়া?
ওই আনে দুই একজন চোরা গোবা বিলাকের মাধ্যমে আনে।
না আনে অবশ্যই সরকারের মাধ্যমে আনে, দেশের বাইরে থেকে আসতে গেলে তো অবশ্যই
হ্যাঁ, বিলাকের মাধ্যমে আনে কায়দায়।
আসে আর কি। ওই মাল কত যাচ্ছে?
তোমার 55 টাকা থেকে 57।
55 থেকে 57। ইন্ডিয়ান খাইবো কেন?
খায় যার দরকার খায়, যে আর নেও একজন দুটো নিল, অতিরিক্ত খায় না, মুষ্টি পছন্দ হয়, দেখতে ভালো দেখা যায়, একজন নেয়, শখ
এই জন্য শখ করে খায়।
শখ করে নেয় আর কি।
আচ্ছা দাদা, এই বাজারে কি এখনো কি কৃষকের পড়তা হচ্ছে? কৃষকের পড়তা হয় নাকি চালান থাকতেছে কোন রকম?
আর কৃষকের এখন যা বাজার আছে দেখ মোটামুটি সমস্যা নাই। এখন 1800 2000 বেচলেও কৃষকের যা কিছু থাকে সমস্যা।
না, ওইটা 1800 2000 ভালো মানের পেঁয়াজ, খারাপ মাল 1600 1700 যায়,
না, 1600 কোনো বীজ নাই, 1800 2000, 1600 কোনো বীজ নাই।
তাই 1700 আছে আর কি
অত শুধু একজন 1800 হরাহর বাজার,
বাজার যেটা আছে। তার মানে কৃষকের মানে
1800টা বেশি সমস্যা,
সমস্যা হয় না, কিন্তু লাভ থাকতে গেলে লাভ থাকে না।
খরচ বেশি, লাভ থাকে না, আবার এক হিসেবে থাকে।
থাকবি না কেন?
কিভাবে থাকে?
1800 টাকা 2000 টাকা বেচবি, লাভ থাকে না, আবার থাকে
এখন বিঘাতে বলে 40 মণ 50 মণ হয়েছে, এটা দিয়ে থাকে কিভাবে?
না। এই সব বেশি হয়েছে।
না, এইগুলো মোটা দানাগুলো বেশি হয়েছে, মোটা দানা হয়তো 60 মণ হয়েছে।
তাহলে সবারই কি মোটা দানা হবি? একজনের সে কোন দানা হতেই পারে, খ্যাত করলে উনিশ বিশ হতেই পারে।
যে বীজ কিনছে এখন 12,000 14,000 করে,
তারপরে সব হলিবারের সমস্যা।
সমস্যা নাই, কৃষক বাঁচবো।
ও 25-30 টাকা হলি, 35 টাকা হলি এই সময় সমস্যা। এখন 45 50 না, এটা সব
আপনি এগুলো চান 25 30 70 80 নিচে কোনো সবজি নেই।
বাজারটা মনে করেন 50-এর মধ্যেই থাকুক, 50-55-এর মধ্যে থাকলেই ভালো।
ভালো, সবার জন্য ভালো, আমার জন্য ভালো অবশ্য
আবার অতিরিক্ত হলেই এটা ভালো না। না, অতিরিক্ত হলেও আপনার জন্য ভালো হলে সবার জন্য ভালো।
না। প্রিয় দর্শক, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করা হচ্ছে আমার বড় ভাইয়ের কাছ থেকে, দ্রুত এসে নিয়ে যান। আর যারা কৃষক ব্যাপারী আছে তারাও দিতে পারবেন। ধন্যবাদ।
ভালো ভালো।
ভালো আছেন? একদম বিক্রি করে সাফা করে দিচ্ছেন দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই কারণ বাজারে অনেক আলু দেখতে পাচ্ছি, দাম কমলো না বাড়লো আজকে?
কমছে।
কমছে। এই বিক্রমপুরে আলু কত যাচ্ছে পাইকারি?
11, 12, 10,
দিবেন 11 দিবেন, 10 দিবেন?
12, 10, আলু বুঝা।
আলু বুঝছে, এই তো ওখানে তো ফাঁক রাখলেন। আলু বুঝছে 10 11 12 হ্যাঁ
হ্যাঁ, 10 শুরু করে 12 তোমায়।
তাই কি কন?
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, রাজশাহীর আলু কত যাচ্ছে সাদাটা?
রাজশাহী আলু দিতেছে 13, 14।
13 14।
হুম,
এটা এক নম্বর নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলছে 100।
এইটাই সেটা নাকি? এইটাই পাইকারি রেট। আর এটা খুচরা রেট কত বিক্রি করেন? আর 20 টাকা কেজি?
না না না,
তাহলে 20 টাকা কেজি তো পাল্লা 100 টাকা।
80 টাকা পাল্লা, 90 টাকা পাল্লা।
ভাই যার কাছে আপনি নিতে পারেন। আর লালটা কত যায়?
লালটা 80 টাকা, 75 টাকা পাল্লা, 80 টাকা পাল্লা।
একটু ভালো করে কন, দর্শক কিন্তু আপনার কাছে আসবো।
আও
হ্যাঁ, মিথ্যা কথা কেন না। আর এই মালটা কত বিক্রি করতেছে, এই ব্যবসায়ী করতেছেন?
ওইটা খুচরা 100 টাকা পাল্লা, 90 টাকা পাল্লা।
তাহলে আমি কি নিতে পারবো 90 টাকা পাল্লা দিয়ে?
হ্যাঁ, নিতে পারবেন।
এখনই পারবো
হ্যাঁ, 50 কেজি লিয়ে যান, 900 টাকা দেন।
না? আমি 50 কেজি নিবো, আমি 5 কেজি নিবো।
নেন।
90 টাকা পাল্লা হইব?
হ্যাঁ।
মাশাল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম ভাই, মাছ হ্যাঁ একটু কম,
একটু কম। মাস শুরু আজকে, আজকে 1 মে, দাম কি কমছে না বাড়ছে?
একভাবেই আছে। হয়তো কাঁচা বাজার একটু মাল আমদানি বেশি হইলে দেখা যায় একটু কমে 2-4 টাকা।
আচ্ছা, পাইকারি রেট তো আপনারা বিক্রি করেন, পাইকারি চাইতে যদি কেউ খুচরা নেয় কত বেশি বিক্রি করেন?
দেখা যায় মালের খরচা বুঝলে, যেমন বস্তা কাটা বিক্রি করলে এক বস্তা আদা ঢাললে 1 কেজি 1.5 কেজি পচা বেরিয়ে ঘাটতি হয়।
এই আদা, এই আদা কত বিক্রি করছেন পাইকারি?
হ্যাঁ, পাইকারি বেশি 115 টাকা 20 টাকা, খুচরা বেশি যখন কি 2-3 কেজি 2-1 কেজি নষ্ট বেরিয়ে, আবার দেখা যায় 10 টাকা খরচ আছে সামনে।
আর খুচরা?
কত হলে দিবেন এটা?
খুচরা রয়েছে ধরেন কেজিতে 30-40 টাকা বেশ কম করে, 20 টাকা কেজিতে প্রায় ঘাটতি আছে।
আচ্ছা, আর এই
আর রসুনের 10 টাকা কেজিতে 15 টাকা কেজিতে ঘাটতি।
রসুনে, আর এই কেরালা দা
কেরালাতে চলতেছে আপনার বস্তা কাটা বেচি আপনার 80 টাকা 85 টাকা, আর আমরা খুলে নিলে 100 টাকা বেশি বিক্রি করি।
100 টাকা। আর এই চায়না আদা রসুন কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন, হ্যাঁ চায়না রসুন বস্তা কাটা আছে আপনার 70 টাকা আছে, 60 টাকাও আছে, 170 160 কেজি বিক্রি করলে দেখা যায় 10 টাকা 15 টাকা আমরা বাড়াই বিক্রি।
210 টাকা,
না না, কেজিতে 10 টাকা 15 টাকা বাড়াই বিক্রি করি।
তার মানে 100।
তাহলে আপনি 70 টাকাটা বেশি 80 টাকা, 60 টাকাটা বেশি 70 টাকা 75 টাকা।
আচ্ছা, আর দেশি রসুনটা কত বিক্রি হচ্ছে?
দেশি রসুন বিক্রি হচ্ছে আপনার পাল্লা বিক্রি হচ্ছে আপনার 110 টাকা করে।
110 টাকা কেজি।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে 10 টাকা বাড়াই বেশি, 5 টাকা বাড়াই বেশি।
আচ্ছা, আর এক কোয়া রসুন কত বিক্রি করছেন?
এক পোয়া নানান রকমের আছে, বুঝছেন ভাই। এটা বাইশটা বড় রাখছে, এইগুলোর দাম হলো আপনার 480 450। আর এই ছোটো সাইজটা এটা চলে আপনার 350 380। আবার আরো ছোটোটা আছে, ওটা চলে আপনার 300 320।
আর ধনিয়া কত যাচ্ছে?
ধনিয়া পাল্লা হিসেবে চলে আপনার 190 80। খুচরা দাম 5 টাকা 10 টাকা বেশি কম কেনা বেচা হয়।
আর হলুদ, আলাম হলুদ
হলুদ অনেক কোয়ালিটি, মানে এটা হলো সবচেয়ে ভালোগুলা। এই ভালো, হ্যাঁ না নাটোর না, এগুলো খাগড়াছড়ি হলুদ।
নাটোর কত?
এটা ধরেন নর্মালের ভিতরে আছে 280 থেকে 300 টাকা, আর ভালোটা যদি গ্যারান্টি আলাদা হয় তাহলে 320-30 টাকা পর্যন্ত আছে এগুলো সর্বোচ্চ।
আর ওইগুলো
নাটোর চলে 320, আর ইন্ডিয়ানা চলে আপনার 300 290।
মরিচ যাচ্ছে কত?
মরিচ আপনার কারেন্ট মরিচ যেটা বলে ওটা হলো আপনার পাল্লা হিসেবে যেটা বিক্রি করি 280 টাকা, আর কেজি বিক্রি করলে দেখা যায় 10 টাকা বেশিও বিক্রি করা হয় খুচরা হিসাবে।
এই তো বাজার। আর জিরার যাচ্ছে বাজার যাচ্ছে কেমন?
জিরার বাজার একটু বাড়তি ছিল কয়দিন আগে, এখন আবার একটু স্থিতিশীল। ওরা আমাদের এখন এখানে বিক্রি করতেছি 640-50।
ইন্ডিয়ান না ইরান?
ইন্ডিয়ান ছাড়া তো অত জিরা নাই, ইন্ডিয়ানই জিরা।
আচ্ছা, ধন্যবাদ।